লাচ্ছা নবাবী সিমুই বানাবো, তার জন্য এখানে লাচ্ছা সিমুই নিয়েছি। দেখুন, এই সিমুইটা আমি ভেজে নেবো, একদম ঝুড়ো ঝুড়ো করে নেব। এটা দোকান থেকে কিনে আনায়, অনেকে তো বাড়িতে বানায়, এটা বানানো নয়, এটা দোকান থেকে কিনে আনা। তো দেখুন, এইভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড এভাবে কেটে রেখেছি। আর এখানে কড়াই বসিয়েছি, এবার কড়াইয়ে ঘি দিয়ে দেবো। এবারে ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটগুলো সব দিয়ে দেবো, দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার এখানে আরও একটু ঘি দিয়ে দেবো। এবারে সিমুইগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ঝুরো ঝুরো করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দেবো। আর একটু চিনি লাগবে, আমি পরে আর একটু সিমুই অ্যাড করেছিলাম, তার জন্য চিনিটা একটু বেশি লাগলো। মোটামুটি 1.5 কাপ মতো এখানে চিনি দিয়েছি। আর এখানে পুরো 1 কাপ ভর্তি গুঁড়ো দুধ এটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করবো। 1.5 কাপ চিনি আর 1.5 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে। এবার এখানে একটু ফুড কালার অ্যাড করবো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এটা অফ করে এটা নামিয়ে নেব। এবার এটাকে এর মধ্যে কিছুটা দিয়ে দেবো। এভাবে চেপে চেপে সেট করে নেব। অনেকটা বেশি পরিমাণে করেছি, তাই আমার 3টে বাটি জায়গা লাগবে রাখতে। এইভাবে চেপে চেপে সেট করে নেব। এবার এখানে দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসটা ধরাইনি, আগে আমি ঠান্ডার মধ্যে সব মিশিয়ে নেব। এবার এখানে পাউডার দুধ দিয়ে দেবো।
খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা ধরিয়ে নেব, দিয়ে দুধটা বসিয়ে দেবো। এটা আগে থেকে জাল করা দুধ ছিল, আমি আগে থেকে জাল 1 লিটার দুধকে আগে থেকে জাল দিয়ে দিয়ে 500 নিয়ে এসেছি। তা এখন ঠান্ডা ছিল, এবার আবার বসালাম দুধটা, দিয়ে কর্নফ্লাওয়ার আর পাউডার দুধ মিশিয়ে এবার এখানে অনবরত নাড়তে থাকবো। এখানে এলাচের পাউডার দিলে হতো, আমি এখানে 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এটাকে আরও ফুটিয়ে ফুটিয়ে ঘন করব, আর একদম লো ফ্লেমে করছি। এবার এখানে চিনি দিয়ে দেবো। চিনি দিলে এটা আরও একটু পাতলা হয়ে যাবে, তা মিডিয়াম আছে। এবার এটাকে আমি অনবরত নাড়তে থাকবো। দেখুন এইভাবে জাল দিয়ে দিয়ে এটা একদম ঘন হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। একদম তৈরি হয়ে গেছে। দেখুন কতটা দুধটা ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে ডেকোরেশন করে নেব। প্রথমে লাচ্ছা সিমগুলো এবার রেখেছি, এর উপরে আমি ক্রিমটা দিয়ে দেবো দুধের। সবটা পুরোটাই এভাবে করে নেব, পুরোটাই করে নিয়েছি। এবার এর উপর দিয়ে আবার দিয়ে দেবো সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দেবো। একটু নারকেল কোড়া দিয়ে দিলাম এর উপর দিয়ে। এবার আবার কিছুটা সিমই দেবো। এভাবে পুরোটা সমান করে দেবো। এবার এর উপর দিয়ে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। এবার সামান্য একটু টুটি ফুটি দিয়ে দেবো। দেখুন পুরোটা আমার সাজানো কমপ্লিট। রেখেছিলাম, এটাও ঠিক ওইভাবে সাজিয়ে নেব। এভাবে দুধের ক্রিমটা দিয়ে দিলাম, সস মিশিয়ে দিলাম, দিয়ে উপর দিয়ে নারকেল কোড়া দিয়ে দেবো। এবার আবার কিছুটা সিমুই দিয়ে দেবো।
খুব ভালো করে সব দিকটা করে নেব। এটা একটু অন্যরকমভাবে করবো। এখানে আবার একটু নারকেল কোড়া দেবো। এবার ড্রাই ফ্রুটগুলো এর মধ্যে দিয়ে দেবো। উপর দিয়ে টুটি ফুটি দিয়ে দেবো। দুটো বাটি সাজানো হয়ে গেছে আমার। আমি আর একটা বাটি সাজিয়ে দেখাবো। এরকম করবো। এখানে প্রথমেই দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে দিলাম। আমি এলাচগুলো একটু বাদ দিয়ে দেবো, তাহলে খাওয়ার সময় মুখে লাগবে এগুলো। দুধটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে সিমুইটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার নারকেল কোড়াটা দিয়ে দেবো, এটাও মিশিয়ে নেব। উপর দিয়ে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। আর টুটি ফুটি দিয়ে দেবো।